ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আবারও অ্যাক্সিডেন্ট। প্রিয় দর্শক, বেশি দূরে নয়, সফিপুর আনসার একাডেমীর সামনে এই অ্যাক্সিডেন্ট ঘটে। দর্শক দেখতে পারতেছেন ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্গতিতে এসে কিভাবে উল্টে গেছে। আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মেহরবানি করে সাবস্ক্রাইব করুন। এই অ্যাক্সিডেন্ট দেখে খুব খারাপ লাগলো। ড্রাইভার ভাইদের কাছে একটি অনুরোধ, রোডে যখন গাড়ি চালাবেন, রোডে যখন মালবাহী গাড়ি নিয়ে বের হবেন, সবার কাছে অনুরোধ, আপনাদের গাড়ির সব কিছু চেক করে নেবেন। দেখবেন চাক্কা টাক্কা সব ঠিক আছে কিনা, সব কিছু চেক করে তারপর রাস্তায় আসবেন। কারণ ভাই, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তাই সবাই সাবধানতা অবলম্বন করবেন। প্রিয় দর্শক দেখেন গাড়িটা পল্টি খেয়ে আপনাদেরকে দেখাইতেছি টাইলসগুলা কিভাবে ভেঙে গেছে। দেখেন দর্শক, টাইলসগুলা কিভাবে ভাঙছে, গাড়িটা পল্টি খায়া সব টাইলস ভেঙে গেছে। সফিপুর আনসার একাডেমীর সামনে একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। রিপোর্টার আলমগীর হোসেন। হোতাপাড়া থেকে ছেড়ে আসা জয়পুরহাট ছেড়ে যাওয়ার পথে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সফিপুর আনসার একাডেমীর সামনে একটি মালবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। গাড়িতে ছিল সানপাওয়ার কোম্পানির টাইস। ঘটনাস্থল থেকে ড্রাইভার ও হেলপার পলাতক, কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এদিকে প্রায় দুই ঘন্টা যাবৎ ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এই অ্যাক্সিডেন্টের কারণে জাম সৃষ্টি হয়, ফলে করুণ ভোগান্তিতে পড়ে পথচারীরা। প্রিয় দর্শক, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি দেখছেন, মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের পাশে থাকুন। নতুন নতুন খবরাখবর পেতে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।